আপনি কি দীর্ঘদিন যাবত diabetics রোগে আক্রান্ত? কোনোভাবেই diabetics নিয়ন্ত্রণ করতে পারছেন না, শত উপায় গ্রহণ করেছেন diabetics কে নিয়ন্ত্রণ করার জন্য, মেডিসিন নিচ্ছেন, ইনসুলিন গ্রহণ করছেন, ডাক্তারের পরামর্শ নিচ্ছেন, এমনও হচ্ছে যে আপনি বিভিন্ন প্রকার ভেষজ রেমিডিও ট্রাই করেছেন, কিন্তু আপনার diabetics কে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনাদেরকে আমি অনুরোধ করব একবারের জন্য হলেও আমাদের এই ডায়াফিক্স চাটি আপনি একবার পরীক্ষা করে দেখতে পারেন, কারণ আমাদের এই চাটি বহুমাত্রিকভাবে পরীক্ষিত এবং এতে ব্যবহৃত সকল উপাদান প্রকৃতি থেকে সংগ্রহ করা, কোনো সাইড ইফেক্ট নেই, কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করে নেই, ল্যাব টেস্টের পাশাপাশি আমাদের নিজেদের আত্মীয় স্বজনদের উপর পরীক্ষিত এবং 100% কার্যকরী একটি অব্যর্থ সমাধান হিসেবে আমাদের ডায়াফিক্স চাটি ইনশাআল্লাহ আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। আমরা প্রতিবারই চেষ্টা করি আপনাদের জন্য সব সময় সেরা সমাধানটা উপস্থাপন করার, এবারও তার ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। আমাদের এই ডায়াফিক্স চাটি যারা ইতিমধ্যে গ্রহণ করেছেন এবং নিয়মিত সেবন করতেছেন, তাদের diabetics নিয়ন্ত্রণ করে এখন সুস্থ জীবনযাপন করতেছেন। diabetics হলে একজন মানুষ নানাবিধ সমস্যার সম্মুখীন হতে থাকেন, যেমন ঘন ঘন প্রস্রাব হয়, রাতে ঘুম হয় না, শরীর ক্লান্ত লাগে, মাথা ঝিমঝিম করে, শূন্য শূন্য লাগে, এক কথায় স্বাভাবিক জীবন সে লিড করতে পারে না। তাই আমাদের এই ডায়াফিক্স চাটি যদি আপনি সেবন করেন নিয়মিতভাবে, তবে উল্লেখিত কোনো সমস্যা আর অবশিষ্ট থাকবে না ইনশাআল্লাহ। পাশাপাশি আপনি যদি diabetics নিয়ন্ত্রণের জন্য ঔষধ এবং ইনসুলিন ব্যবহার করে থাকেন, সেটাও আর কন্টিনিউ করতে হবে না। তাই আপনাকে অনুরোধ করব, আপনার diabetics কে নিয়ন্ত্রণ করার জন্য এখনই অর্ডার করুন আমাদের এই ডায়াফিক্স চাটি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং পাঠিয়ে দিন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন, ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।